না, বৃষ্টি কে যদি না হয়, যে পানি টানি না হয়, ধান হবো না ও।
না।
এই যে এই ধান কি অবস্থা আর এই যে ধান কি অবস্থা দেখা।
এটা মধ্যে না ধান দেখাই যায় না। এটা তো ভালো হয়েছে না।
এটা তো ভালো হয়েছে না, সারে ভালো বানাইছি। এটা কি ধান হয়েছে কি এনে কোন দিশা বাজাবো দেখবে একটু বড় হবো, ফুলে বাড়ানো নেবো। এ তখন দিশা বাজে দেখে ধান এনে ফুলে বাইরাবো না পানি না এলে। কষ্ট করে, এত কষ্ট করে সার পানি দিয়ে গাই রে দিশা পাইতেছি না এই তারিখ। ওই যে ওই জন্য দেখ না, ওই যে ওই জন্য দেখা লাল টিকটিক হয়ে গেছে গা। এরকম যদি ধান খেতে মতো হয় না, দেশে তো এমনি হাহাকার পাইতে গেছে গা, তাই না? দেশে হাহাকার বাজে নাই। আরো যদি এরকম বৃষ্টি যদি না হয়, পানি যদি না হয় না, আরো হাহাকার বাজবো না। ভিডিও বন্ধ করবো কে পারে, ভিডিও করবো কে পারে, ধান ঘর খাবেন না তাহলে ভিডিও বনি। ধান যদি না হয় তো ভিডিও করে লাভ হবো?
পাশে শুন ফোন তো মরে গেছে গা।
এই সোন কিনে এই দিনে সোন মইরা এনে দুবা মাটি, এনে পানি থাকে, এক আট করে পানি থাকে, এক মন্দিরে পানি থাকে। আর এই দিনে এনে পানি নাই, দুঃখ জায়গা আছে না। এই যে অল্প জায়গা নিরেছি না, ভাবলাম যে না নিরেন যাবো না, নিরেন তো মাটি কম থাকবো না, থাকবো কি?
ও না।
পরে এহেন নিরে হারে মাথা কি দোল করলাম না, এখানে আর নিরেন যাবো না। আল্লাহ তুমি বৃষ্টিটা কম কম বৃষ্টিটা দাও না, পানি দাও নাকি। মানুষের এরকম করে যে পরিস্থিতি হয়েছে মানুষ বাঁচবো না। দেশে গরমও গেতেছে না, কাম হইতেছে, ধানও হবো না। এই যে এরকম হলে ধান খালি বেকার, খালি পয়সা নষ্ট করলাম। এখন উপায় নেই, দেখা দেখি কারণ নাকি বারবার কইলাম যে না ধান গাড়ানো, ধান গাড়ানো, তাও গাড়লাম।
তো এবার কয় বিঘা গাছাও?
এবার 1.5 ভাগ আসছি এবার।
হুম। 1.5 বিঘা?
1.5 ভাগ আসছি, দেশের পরিস্থিতি খারাপ যায়।
তাহলে এই যে এইরকম দাগ, এটা এই দাগটা কার? এই সামটা?
এই দাগটা এক পাড়ারই, আমার এই যে হেনি।
তোমার এই যে সেকন্ড সাম?
হ্যাঁ।
তাহলে তো
আরো গারো চাইছিলাম, তার মানে বৃষ্টির পানি নাই, নাই দিকে গাড়লাম না, করলাম না আগু করে মাহি করবো।
মাখ হয়তো বেনিফিট বেশি।
হ্যাঁ, বেনিফিট না হলেও কিছু পয়সা আছে, একবার পয়সা না থাকাও না। দেখেন দর্শক বাইরে এই যে ধানের অবস্থা, এই যে ধান কাটছি 15 দিনও নাই, ধান কালা হয়েছে, কালা বানাইছি খালি সার পানি দিয়া। যে বৃষ্টি না হয় ধান একটা ধান হবো না, কের খেতে হবো না, খালি আমার খেত দিলে না। এই ডোবাটা দিয়ে ওরা পানি থাকে, এখন এখানে পানি তো নাই, কে বৃষ্টিও নাই। ওরা যদি বৃষ্টি অল্প বৃষ্টি হবার নয়, মাসের ডাহাড়ের জন্য বৃষ্টি জায়গা ফাঁকে। আর কি করবো মানে করে আমি।